যেহেতু এটা ভূমিকম্পের উপকেন্দ্র, তাই এখানে ভূকম্পনের তরঙ্গটা সর্বপ্রথম যখন এসে ধাক্কা খাবে তখন এটা কম্পনের সৃষ্টির ফলে বাজতে শুরু করবে।
তারের চারিদিকে একটা ইলেকট্রিক বেস তৈরি হচ্ছে, যার ফলে আমাদের লাইটের মধ্যে যে ইলেকট্রন বা গ্যাসগুলি আছে সেগুলি গ্লো করছে এবং তার সাহায্যে আমাদের লাইটটি জ্বলছে।
আমাদের প্রণবানন্দ বিদ্যাপীঠ গার্লসের পক্ষ থেকে একটি সায়েন্স এক্সিবিশন আয়োজন করা হয়েছে। মানে এটাকে মানে ঘোরানো, ঘোরালে ছিদ্র দিয়ে দেখলে ঘোরালে বিভিন্ন নকশা সৃষ্টি হবে। এখান থেকে যে নকশার উৎপত্তি সেটা ঘটেছিল।
আমাদের ফুসফুসে ক্ষতি হলে ক্যান্সার হতে পারে, ব্রঙ্কাইটিস হতে পারে, প্যারালাইসিস হতে পারে। আর কুড়ি বছর অন্তর কিন্তু আমাদের ফুসফুস দেখানো উচিত, কারণ ফুসফুস আমাদের মানবদেহের একটি বিশেষ অঙ্গ।
এগুলো বানানোর উদ্দেশ্য কি তোমাদের? এই যে দেখাচ্ছ মানুষকে, এটা কি মেসেজ দিতে চাইছো তোমরা? আচ্ছা, প্রণবানন্দ যে বিদ্যাপীঠ সেখানকার এক্সিবিশন, এখানে সায়েন্স অ্যান্ড আর্টসের কিছু এক্সিবিশন চলছে। সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রীরা বানিয়েছে দারুণ দারুণ জিনিস, সেটা তোমাদেরকে দেখাবো। মার্চের তিন তারিখ থেকে শুরু হয়েছে আর চলছে পাঁচ তারিখ পর্যন্ত, মানে আজকে লাস্ট ডেট। তো চলো দেখাই তোমাদেরকে এখানকার এক্সিবিশন কেমন। এটা করার উদ্দেশ্য কি তোমাদের?
এটা দেখানো হচ্ছে কীভাবে পরিবেশটা আমাদের দূষণ হচ্ছে, এর ফলে আমাদেরকে কীভাবে হচ্ছে এবং এটাকে আমরা কমাতে পারি কীভাবে, সেটা এখানে দেখানো হচ্ছে।
এটা আমরা আগ্নেয়গিরি বানিয়েছি। এটার কাজ হচ্ছে কিভাবে অগ্ন্যুৎপাত ঘটছে, কিভাবে লাভাগুলো বেরোচ্ছে, সে সমস্ত কিছু দেখানো।
এটা ভিনিগার আর ইনো এক্সপেরিমেন্ট।
আচ্ছা দেখাও। ও
আমরা আজকে যে প্রজেক্টটা বানিয়েছি সেটা হচ্ছে মানবদেহের ফুসফুস। আমরা সকলেই জানি ফুসফুস আমাদের মানবদেহের একটি বিশেষ অঙ্গ।
আচ্ছা,
এটি সম্বন্ধে আমরা কিছু তথ্য আজকে জেনে নিই। এটি আমাদের হৃৎপিণ্ডের দুপাশে বক্ষপিঞ্জরের মধ্যে এবং মধ্যচ্ছদার ওপরে অবস্থিত এবং এটি আমাদের মানে এটি দেখতে ত্রিকোণাকার বা শঙ্কু আকৃতির এবং কিন্তু কালচে গোলাপি দেখতে পাচ্ছি এবং এটা কিন্তু প্লুরা নামক দ্বিস্তরীয় আবরণী দিয়ে ঢাকা থাকে এবং আমাদের ফুসফুসের মধ্যে কিন্তু অসংখ্য বায়ুথলি বা অ্যালভিওলাই থাকে। প্রায় তিরিশ কোটি বায়ুথলি বা অ্যালভিওলাই আমাদের ফুসফুসের মধ্যে থাকে। আমাদের ফুসফুসের মানে বাম ফুসফুস তুলনায় ডান ফুসফুসটা কিছুটা বড় এবং তিন খণ্ড বিশিষ্ট এবং বাম ফুসফুসটি দু খণ্ড বিশিষ্ট। ফুসফুসে অনেকগুলি শ্বাসকার্যের অঙ্গগুলি সাহায্য, যেমন ট্রাকিয়া, ব্রঙ্কাস, ব্রঙ্কিওল, ল্যারিংস। যে অংশটা দেখতে পাচ্ছি এটা কিন্তু ট্রাকিয়ার অংশ, এটা ট্রাকিয়ার অংশ।
আচ্ছা।
আর এই যে দুই দিক দিয়ে চলে যাচ্ছে এটা কিন্তু ব্রঙ্কাস। আর এই যে শাখা প্রশাখাগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কিন্তু ব্রঙ্কিওল। আর এই দুটো হচ্ছে কিন্তু আমাদের ফুসফুস। আমাদের ফুসফুসের প্রধান দুটো কাজ হচ্ছে কিন্তু প্রশ্বাস ও নিঃশ্বাস নেওয়া। আমাদের আরেকটু তথ্য জেনে নেওয়া উচিত, কারণ পরবর্তীকালে সকলেরই বয়স বাড়বে এবং বয়স বাড়ার সাথে অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। তাই জন্য আমাদের কিন্তু এই যে পলিউশন থেকে দূরে থাকা উচিত, এই ধূমপান না করা উচিত, আর এই ধুলোবালি কণা থেকে দূরে থাকা উচিত। কারণ নাহলে আমাদের ফুসফুসের ক্ষতি হলে ক্যান্সার হতে পারে, ব্রঙ্কাইটিস হতে পারে, প্যারালাইসিস হতে পারে। আর ফুসফুসকে ভালো রাখার জন্য আমাদের ধ্যান করা উচিত, প্রাণায়াম করা উচিত, যোগাসন করা উচিত। আর একটা তথ্য, প্রতি কুড়ি বছর অন্তর কিন্তু আমাদের ফুসফুস দেখানো উচিত, কারণ ফুসফুস আমাদের মানবদেহের একটি বিশেষ অঙ্গ, তাহলে এটা আমাদের সাহায্য করবে, ভালো রাখবে। এখানেও দেখতে পাচ্ছি এখানটাতে কিন্তু এই অংশতে ভিটামিন এ রয়েছে।
এতে ভিটামিন সি, এটাতে ই রয়েছে, এটাতে ডি, আর এই জায়গাটাতে বি রয়েছে। এই পুরোভাবে মডেলটা তৈরি করা রয়েছে আমাদের।
এটা হলো একটি পারসিক চক্র বা পার্সিয়ান হুইল।
ওকে,
আনুমানিক দু হাজার খ্রিস্টপূর্বাব্দে এটি পারস্য অর্থাৎ এখনকার আধুনিক ইরানে তৈরি হয় এবং এটি খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে ইউরোপিয়ানদের হাত ধরে ভারতে আসে। এর প্রধান কাজ হলো কৃষি জমির জন্য জল উত্তোলন করা। এটি নড়িয়া বা সাকিয়া নামেও পরিচিত। সাধারণত এই চক্রটি কাঠ বা ধাতু দ্বারা তৈরি হতো এবং এর চারিপাশে যেই পাত্রগুলি লাগানো থাকতো সেগুলিও কাঠ বা ধাতুর দ্বারাই তৈরি হতো। চক্রটিকে চালনা করার জন্য বিভিন্ন গবাদি পশু যেমন গরু, উট এবং অন্যান্য ঘোড়া, বলদের মতন পশুর ব্যবহার করা হতো। পশুগুলি যখন চলতো তখন চক্রটিও চলতো এবং জলের ডুবের মাধ্যমে সেটি জল উত্তোলন করতো এবং সেই জল একটি স্বচ্ছ চ্যানেলের মাধ্যমে গিয়ে পৌঁছাতো কৃষি জমিতে। সর্বে এশিয়া, আফ্রিকা এবং অন্যান্য অঞ্চল জুড়ে এই চক্রটি জল উত্তোলনের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে। ঐতিহাসিক যন্ত্র হলেও এই চক্রটির ব্যবহার এখনও বিলুপ্ত হয়ে পড়েনি। উত্তর পশ্চিম রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানার মতন কিছু কিছু অঞ্চলে এখনও এই চক্রের মাধ্যমে শুধুমাত্র জল উত্তোলন হয়। ধন্যবাদ।
সূর্য থেকে আসা আলোক শক্তি সোলার প্যানেলের সাহায্যে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়ে কোনো নিকটবর্তী জলাশয় থেকে জল কৃষিক্ষেত্রে বিতাড়িত হচ্ছে।
আর এটি সুবিধা হচ্ছে এটি পরিবেশ বান্ধব, এটিতে কোনো বিদ্যুৎ বিল খরচ হয় না, আর এতে এটিতে কোনো জ্বালানিও প্রয়োজন হয় না। গ্রিন হাউস গ্যাস নির্গমনের জন্য এটি হ্রাস করে, আর এটি মানে জ্বালানি ভবিষ্যতে জ্বালানি ফুরিয়ে গেলে এটি মানে কাজে লাগবে।
এই ব্যবস্থার ব্যবহার হলো যে এটি শহরে জল সরবরাহ, গবাদি পশুর জল সরবরাহ এবং কৃষিক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। আবার অনেক ক্ষেত্রে বাগানে শাকসবজি চাষ করার জন্য ব্যবহার করা হয়।
এখানে যে প্রজেক্টটা তৈরি হয়েছে এটার নাম হচ্ছে টেসলা কয়েল।
এটি স্যার নিকোলা টেসলা আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দে বানিয়েছিলেন। এটি উচ্চ ভোল্টেজের বিকল্প কারেন্ট বিদ্যুৎ উৎপন্ন করে। স্যার নিকোলা টেসলা ইলেকট্রনগুলিকে বিনা তারে বা কর্ডলেস অবস্থায় এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাওয়ার জন্য বা মুভ করানোর জন্য এটি বানিয়েছিলেন।
তামার তারের মধ্যে দিয়ে যখন কারেন্ট যাচ্ছে তখন এটা এতটাই কারেন্ট উৎপন্ন করছে যে তারের চারিদিকে একটা ইলেকট্রিক বেস তৈরি হচ্ছে, যার ফলে আমাদের লাইটের মধ্যে যে ইলেকট্রন বা গ্যাসগুলি আছে সেগুলি গ্লো করছে এবং তার সাহায্যে আমাদের লাইটটি জ্বলছে।
কিন্তু এটি একটি নির্দিষ্ট দূরত্ব পর্যন্তই যাবে, একটা নির্দিষ্ট ডিস্ট্যান্স পর্যন্ত এটি ফ্লো করবে।
আচ্ছা,
ভবিষ্যতে এটি ওয়্যারলেস চার্জিং, চিকিৎসা, উন্নত গবেষণা ইত্যাদি কাজে ব্যবহার হবে।
আমরা এটা বানিয়েছি চতুর্ভুজের সূত্রাবলী নিয়েছি। এখানটায় বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, রম্বস, চতুর্ভুজের যে কটা ভাগ আছে সেগুলোর ক্ষেত্রফল, আর ক্ষেত্রফলের সাথে যেটা সূত্র মিলছে
সেগুলো এখানে উল্টোপাল্টা করে দেওয়া আছে। যখন সঠিকটা বাজবে, যখন সঠিকে হাত দেওয়া হবে তখনই সেইটা বাজারটা বেজে উঠবে। আমরা দেখাচ্ছি এখানে করে।
আচ্ছা, একজন দেখাও। হ্যাঁ,
আচ্ছা, যেটা ভুল সেটা বাজবে না।
এটা ঠিক হলো, সেই জন্য এটা বাজারটা বাজলো।
আচ্ছা আচ্ছা, ওকে,
thank you.
আজকে যে প্রজেক্টটা আমরা বানিয়েছি সেটার নাম হচ্ছে প্রোটেক্টেড washing Clothes.
রেন প্রোটেক্টেড ওয়াশিং cloth.
এই রেন প্রোটেক্টেড ওয়াশিং ক্লথস এটা হচ্ছে রেন সেন্সার। এই রেন সেন্সারে যখন এখানে বৃষ্টি পড়বে তখন আমাদের জামা কাপড়গুলি কার্নিশের তলায় চলে যাবে, দেখো কার্নিশের তলায় চলে যাবে। এবং এটা আমাদের বয়স্ক মানুষদের জন্য একটা উপযোগী, কারণ হচ্ছে আমাদের বাড়িতে অনেক বয়স্ক মানুষেরা থাকে, তারা সিঁড়ি বেয়ে উঠতে পারে না, অথবা আমরা বাড়িতে থাকলাম না বা কোনো কাজে ব্যস্ত হয়ে পড়লাম, তখন এটা অনেকটা উপকারী। এবং
এটা যদি ভবিষ্যতে তৈরি করা তাহলে আমরা প্রত্যেকেই খুবই উপকৃত হব।
মডেলটি তৈরি করেছি, মডেলটির নাম হচ্ছে ক্যালেইডোস্কোপ।
ক্যালাইডোস্কোপ যন্ত্রটি তিনটি সমতল কাচ দ্বারা গঠিত। এটি ছিদ্র দিয়ে দেখলে আমরা বিভিন্ন ধরনের নকশা দেখতে পাবো।
ক্যালাইডোস্কোপ যন্ত্রটি আবিষ্কার করা হয়েছিল আঠেরোশো ষোলো খ্রিস্টাব্দে। ক্যালাইডোস্কোপ যন্ত্রটি আবিষ্কার করেছিলেন স্কটিশ পদার্থবিজ্ঞানী স্যার ডেভিড ব্রুস্টার। ক্যালাইডোস্কোপ যন্ত্রটি সমস্ত বয়সের মানুষদের আনন্দ প্রদান করে।
ক্যালাইডোস্কোপ যন্ত্রের তিনটি সমতল দর্পণের অনুপাত চার ইস্টক এবং তিনটি সমতল দর্পণ ষাট ডিগ্রি কোণে অবস্থান করছে। এই ক্যালাইডোস্কোপের মূল নীতি হচ্ছে, এখানে যেহেতু আয়নার কাঁচ ব্যবহার করা হয়েছে মডেলটিতে, তাই আয়নার কাঁচ আলোকে প্রতিফল করে সূর্যের, ফলে এখানে বিভিন্ন নকশা সৃষ্টি হয়েছে।
আচ্ছা, এটা কি ডেমো দেখা যাচ্ছে? কিভাবে?
হ্যাঁ, এটা দেখা মানে এটাকে মানে ঘোরানো, ঘোরালে ছিদ্র দিয়ে দেখলে ঘোরালে বিভিন্ন নকশা সৃষ্টি হবে। এখান থেকে যে নকশার উৎপত্তি সেটা ঘটেছিল।
ও আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ কিছু হাতের কাজ বানিয়েছে,
এগুলি আমাদের ম্যামরাও বানিয়েছেন এবং আমরাও বানিয়েছি।
মানে আর্ট।
হ্যাঁ, এখানে আর্ট এর মধ্যেও আছে। আর
এটা কি পুরো দিশলাই দিয়ে বানিয়ানো নাকি?
হ্যাঁ, দিশলাই ম্যাচিং দিয়ে, কাঠি দিয়ে।
ওকে, তো
এগুলো সব ছাত্রীদের হাতের কাজ।
আচ্ছা
ছাত্রীরা পড়ার পাশ পড়াশোনার পাশাপাশি হাতের কাজও এখানে করে, হাতের কাজেও এরা পারদর্শী।
আচ্ছা
যেমন এইগুলো স্টুডেন্টদের করা, এইগুলো দিদিমণির করা। আর এইখানে এটা যেটা আছে সেটা স্টুডেন্টও যেমন করেছে, পাশাপাশি তার মাও সাহায্য করেছে। মানে একজন স্টুডেন্ট যেমন এখানে হাতের কাজ করছে পড়াশোনার পাশাপাশি তার আর যে প্রতিভা আছে সেটা দেখাচ্ছে, সেরকম মায়েরাও যে পিছিয়ে নেই, মায়েরাও যে সংসার সামলানোর পাশাপাশি মেয়েকে সামলানোর পাশাপাশি নিজের প্রতিভাটুকুও তুলে ধরার চেষ্টা করছে, সেই প্ল্যাটফর্ম এটা।
আচ্ছা,
এবং ওরাও এখানে অংশগ্রহণ করে বেশ ভালোই লেগেছে তাদেরও।
হ্যাঁ, এটা এটাতে কিন্তু একটা মানে মেলা করা দরকার ছিল আপনাদের এই স্কুলের ভিতরে, কিন্তু অনেকজন জানে না।
হ্যাঁ, এটা আমাদের ছোট্ট উদ্যোগ। আস্তে আস্তে যদি জনপ্রিয়তা লাভ করে, আস্তে আস্তে সেটা বড় আকার ধারণ করবে আশা করি।
হ্যাঁ একদম একদম।
এখানে যেগুলো আছে সেগুলোও মেয়েদেরই করা, নামও লেখা আছে।
তা
এটা যেমন ক্লে দিয়ে করা আছে।
সেগুলো সব
আর আমাদের চিরাচরিত বাঙালিদের তো পাখা সব কাজেই ব্যবহার হয়।
এগুলো সব ছাত্রছাত্রীরা বানিয়েছে।
হ্যাঁ, ছাত্রীরাই করেছে সব।
আচ্ছা।
অ্যাসিড বৃষ্টির এই মডেলটি তৈরি করেছি।
বৃষ্টি বলতেই আমাদের সাধারণত মনে আসে সাধারণ জলের কথা, কিন্তু এই অ্যাসিড বৃষ্টির ক্ষেত্রে আমরা দেখব তা নয়। অ্যাসিড বৃষ্টির ক্ষেত্রে আমরা দেখব কিভাবে জলের সাথে অ্যাসিড মিশ্রিত রয়েছে।
আমাদের বিভিন্ন মনুষ্যসৃষ্ট কারণের ফলে সৃষ্ট বিভিন্ন দূষিত গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেনের অক্সাইড, সালফার ডাইঅক্সাইড বৃষ্টির সময় বৃষ্টির জলের সঙ্গে বিক্রিয়া করে তাকে অ্যাসিডিক করে তোলে। এই জল যখন ভূপৃষ্ঠে ঝরে পড়ে তখন আমরা তাকে অ্যাসিড বৃষ্টি বলে থাকি।
আমরা সাধারণ বৃষ্টির জলের মান পাই ফাইভ পয়েন্ট সিক্স কিংবা ফাইভ পয়েন্ট সিক্সের বেশি, কিন্তু এই অ্যাসিড বৃষ্টির ক্ষেত্রে আমরা দেখব তা নয়। অ্যাসিড বৃষ্টির ক্ষেত্রে আমরা দেখব কি ফোর পয়েন্ট ফোর থেকে ফোর পয়েন্ট টু এ পিএইচের মান নেমে চলে আসে।
এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের যানবাহন থেকে নির্গত নাইট্রোজেনের অক্সাইড এই অ্যাসিড বৃষ্টির সৃষ্টি করছে। তাছাড়া কলকারখানা থেকে নির্গত কার্বন মনোক্সাইড, সালফার ডাইঅক্সাইড এই অ্যাসিড বৃষ্টির মাত্রা আরও বাড়িয়ে তুলছে।
বর্তমানকালে আমরা আমাদের প্রয়োজনীয়তা মেটানোর জন্য প্রচুর পরিমাণে বৃক্ষছেদন ঘটাচ্ছি, যার ফলে এই অ্যাসিড বৃষ্টির মাত্রা ধীরে ধীরে বেড়ে চলেছে।
আমরা শিক্ষার্থী হিসেবে আমাদের প্রথম দায়িত্ব হবে জনসচেতনতা গড়ে তোলা। এছাড়া বৃক্ষরোপণ ও জ্বালানি দহন কমানোর মাধ্যমে আমরা এই অ্যাসিড বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে পারি।
অ্যাসিড বৃষ্টি আমাদের পরিবেশের পক্ষে একটি বড় হুমকি। যেহেতু এটি একটি আন্তর্জাতিক সমস্যা, তাই আমাদের সকলকেই কিছু কিছু পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এর প্রভাব কমিয়ে আনার চেষ্টা করতে হবে।
বানিয়েছি হচ্ছে আর্থকোয়েক অ্যালার্ম। আমরা প্রণবানন্দ বিদ্যাপীঠ গার্লস হাইয়ের নবম শ্রেণীর ছাত্রীবৃন্দ, আমরা তিনজনে মিলে এই প্রজেক্টটা করেছি। এই প্রজেক্টটা করার উদ্দেশ্য হচ্ছে, আমরা জানি যে ভূমিকম্পের কারণে অনেক সময় আমাদের ঘরবাড়ি, গাছপালা, সম্পদ ইত্যাদি ধ্বংস হয়ে যায়, আবার অনেক ক্ষেত্রে প্রাণহানিও ঘটে। আমরা জানি সম্প্রতি দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি চীনের দক্ষিণ পশ্চিম অংশে এক ভয়াবহ ভূমিকম্প ঘটে গেছে, যার মাত্রা ছিল প্রায় সাত দশমিক এক। এই ধরনের ভয়াবহ দুর্ঘটনা এড়ানোর জন্যই আমাদের এই প্রজেক্টটা করা হয়েছে।
ভূমিকম্পের সবথেকে সাধারণ একটা কারণ হলো পাত সঞ্চালন। আমরা জানি আমাদের ভূপৃষ্ঠ অনেকগুলো পাত বা প্লেটের সমন্বয়ে গঠিত, যেগুলো একটা নির্দিষ্ট পাত সীমানা বরাবর সঞ্চালিত হলে পারে ভূমিকম্পের সৃষ্টি হয়। এছাড়া অন্যতম একটি কারণ হলো আগ্নেয়গিরি উৎক্ষেপণ। আগ্নেয়গিরির লাভা উৎক্ষেপণের ফলেও ভূমিকম্পের সৃষ্টি হয়। এছাড়া কোনো শিলাস্তরে ফাটল বা ভাঁজের সৃষ্টি হলেও ভূমিকম্পের সৃষ্টি হয়। তাছাড়া ধস নামলেও ভূমিকম্পের সৃষ্টি হয়। আবার তাপ বিকিরণের ফলে ভূপৃষ্ঠ যখন সংকুচিত হয়ে পড়ে তার ফলেও ভূমিকম্পের সৃষ্টি হয়ে থাকে।
আমরা জানি যে ভূমিকম্পের কেন্দ্রে ভূমিকম্পের তরঙ্গ সর্বপ্রথম সৃষ্টি হয় এবং ভূমিকম্পের উপকেন্দ্রে ভূমিকম্পের তরঙ্গ সর্বপ্রথম এসে ধাক্কা খায়। তো আমরা ধরে নিচ্ছি আমাদের এই শহরাঞ্চলের ভূমিকম্পের সম্ভাব্য উপকেন্দ্র হলো এই জায়গাটা, যেটা বিভিন্ন পাস্ট রেকর্ড, বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা, রিক্টার স্কেলের মাত্রা এবং পূর্ববর্তী ঘটনা দেখে নির্ণয় করা হয়েছে।
তো যেহেতু এটা ভূমিকম্পের উপকেন্দ্র, তাই এখানে ভূকম্পনের তরঙ্গটা সর্বপ্রথম যখন এসে ধাক্কা খাবে তখন এটা কম্পনের সৃষ্টির ফলে বাজতে শুরু করবে। এবার ভূমিকম্পের তরঙ্গটা উপকেন্দ্রে প্রথম ধাক্কাটা দেওয়ার পর গোটা অঞ্চলে ছড়াবে। এবার গোটা অঞ্চলে ভূমিকম্পের তরঙ্গটা ছড়ানোর তো কিছুর জন্য সময় লাগবে। তো সেই সময় প্রথম ধাক্কাতেই যেহেতু অ্যালার্মটা বাজতে থাকছে, তাই মানুষ সেটা শুনে সতর্ক হয়ে যাবে যে এবার ভূমিকম্প আসছে।
হুম,
তাই যতক্ষণে ভূমিকম্পের তরঙ্গটা গোটা অঞ্চলে ছড়াবে ততক্ষণে মানুষ বিভিন্ন প্রকার সাবধানতা অবলম্বন করবে, যার ফলে ক্ষতি থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া যেতে পারে।
আমরা একটি মডেল তৈরি করেছি, এটার নাম হচ্ছে গ্রিন হাউস মডেল। এই গ্রিন হাউস সাধারণত শীতপ্রধান দেশেই বেশি ব্যবহৃত হয়, কারণ সেখানে সূর্যরশ্মি তির্যকভাবে পড়ে এবং সেখানে চারিদিক গাছ বরফে ঢাকা থাকে, তাই সেখানে বিশেষ কোনো চাষাবাদও হয় না। তাই সেখানকার বাসিন্দারা এক বিশেষ কাচের ঘর তৈরি করেছে, যেখানে সূর্যরশ্মির যে ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট সূর্যরশ্মি কাচ ভেদ করে ভেতরে ঢোকে এবং সেটা প্রতিফলিত হয়, ফলে সেটা দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলোকরশ্মিতে পরিণত হয়, ফলে সেটা আর কাচ ভেদ করে বাইরে বেরোতে পারে না। এর ফলে ওখানে একটা তাপমাত্রার সৃষ্টি হয় এবং তাপ এই তাপটাকে শোষণ করে গাছপালাগুলো বেড়ে ওঠে।
পৃথিবীর উষ্ণতা বাড়ার এই ঘটনাকে আমরা বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলে থাকি।
বিজ্ঞানীরা আশঙ্কা করছেন যে এভাবেই যদি পৃথিবীর উষ্ণতা বাড়তে থাকে তাহলে একসময় দেখা যাবে যে মেরু অঞ্চলের বরফ গলে যাচ্ছে, যার ফলে উপকূলবর্তী অঞ্চল জলের তলায় চলে যাচ্ছে। এছাড়া সাইক্লোন, টর্নেডো ইত্যাদি ঝড় এবং দাবানলেরও সৃষ্টি হবে। বিভিন্ন রোগ জীবাণু বহনকারী পোকামাকড়েরও সংখ্যা বেড়ে যাবে। এভাবেই যদি চলতে থাকে তাহলে একসময় পৃথিবীতে প্রাণী ও উদ্ভিদের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়বে।
আমাদের প্রদর্শনীটির নাম হলো বৃষ্টির জল সংরক্ষণ।
জল হলো প্রাকৃতিক সম্পদ এবং এর সরবরাহ প্রকৃতির দানের উপর নির্ভরশীল। বৃষ্টির জল সংরক্ষণ বলতে বৃষ্টির জলকে সংগ্রহ করা বোঝানো হয় এবং পরিবর্তে তা পুনর্ব্যবহারের কৌশলকে বোঝায়।
বৃষ্টির জল হলো পরিবেশ বান্ধব। পৃথিবীর মোট ভূভাগে তিন ভাগ জল, এক ভাগ স্থল। পৃথিবীর এই বিপুল জলরাশির বেশিরভাগটাই হলো সুপেয় লবণাক্ত জল এবং বাকি অংশটুকু হলো সুপেয় জল বা মিষ্টি জল। আবার এই মিষ্টি জলের বেশিরভাগ অংশটাই হলো অপ্রাপ্য হিমবাহ তুষার আচ্ছাদন রূপে বিদ্যমান। বৃষ্টির জল গুরুত্বপূর্ণ, কারণ আজকের জীবনে যে জলের অভাব দেখা দিচ্ছে, পরবর্তী জীবনে সেই জলের আকার আরও ভয়ানক আকার দেখা দিবে। সেই জন্য বৃষ্টির জল সংগ্রহ করা গুরুত্বপূর্ণ। প্রথমে বৃষ্টির জলটি ছাদে সংগ্রহ হচ্ছে এবং ছাদ থেকে পাইপের মাধ্যমে ফিল্টার হচ্ছে এবং ফিল্টার থেকে মেন ট্যাঙ্ক এবং মেন ট্যাঙ্ক থেকে কুয়ো, এইভাবেই কুয়োর পরিশুদ্ধ জলটা সংরক্ষণ হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
বৃষ্টির জল সংগ্রহ বিভিন্ন পদ্ধতিতে করা হয়, যেমন ছাদে জল সংরক্ষণ, যা বন্যা নিয়ন্ত্রণ করে। এছাড়াও বৃষ্টির জল সংগ্রহ বিভিন্ন সুবিধা রয়েছে, যার মধ্যে এটি বৃষ্টির জল সংরক্ষণের একটি অপরিহার্য অনুশীলন।
যেসব অঞ্চলে বেশিরভাগ দিন বৃষ্টিপাত হয় সেসব অঞ্চলে বন্যা হওয়ার সম্ভাবনা বেশি। তাই জন্যে মানবকুল বৈজ্ঞানিক নিয়মে একটি পদ্ধতি চালু করেছে যা বৃষ্টির জল সংরক্ষণ নামে পরিচিত।
এখানে আরও অনেক এইরকম এক্সিবিশন আছে, তো সেগুলির জন্য আমি পার্ট টু বের করব, আর সেখানেই তোমরা দেখতে পাবে। তো যারা যারা আমাদের পেজে একদম নতুন, পেজটা অবশ্যই ফলো করে রেখো নেক্সট ভিডিওটি দেখার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে পার্ট টুতে।